আমি যে ঘটনাটি লিখছি সেটি খুবই সাম্প্রতিক কালের ঘটনা ঘটনা আমার এলাকার বাড়িকে কেন্দ্র করে তবে বাড়িটিকে ভুতুরে বাড়ি বা হন্টেড হাউস ভাবার কোনো কারণ নেই বাড়িটা নির্মিত হয়েছে মাত্র চার বছর আগে বাড়িটির অবস্থান ফেনি জেলার ফরহাদ নগর গ্রামে সৌদি প্রবাসী একজন ধনী ব্যক্তি শখ করে এই বাড়িটি পাঁচ কোটি টাকা ব্যয় করে বানিয়েছেন কিন্তু সেই বাড়িতে তিনি থাকার সুযোগ খুব একটা পান না শুধু ঈদের সময় দু একদিনের জন্য তিনি পরিবার নিয়ে সেই বাড়িতে থাকেন আর সারা বছর বাড়িটা ফাঁকা থাকে বলা যায় সেই বাড়িটি পাড়ার শেষ বাড়ি কারণ গ্রামের ওই বাড়ির দক্ষিণে দীর্ঘ জায়গাতে আর কোনো বাড়ি নেই চারপাশে ধানের জমি আর মাঝখানে উঁচু দেয়াল ঘেরা সেই বাড়ি ভেতরে সুইমিং পুল আকৃতির একটি পুকুর রয়েছে বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য পাশের গ্রামের একজন অবসরপ্রাপ্ত পুলিশকে দারোয়ান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে বাড়ির মালিকের অনুপস্থিতিতে মূল সেই দারোয়ান বা কেয়ারটেকার ছিল সর্বে সর্বা তিনি নিজের মতো করে বাড়িটিকে সাজিয়ে গুছিয়ে রাখতেন আমাদের গ্রামে সন্ধ্যা আটটা বাজলেই সবাই যে যার ঘরে ফেরে নয়টা বাজলে পুরো গ্রামে পূর্ণ নিরাপতা নেমে আসে যে বাড়ির কথা বলছি সেই বাড়ির সামনের রাস্তাটিতে সন্ধ্যা সাতটার পর আর কাউকে পাওয়া যায় না এমন নীরব পরিবেশে থেকেও বাড়িটিকে আমাদের কাছে কখনোই ভুতুরে বাড়ি মনে হতো না কারণ বাড়ির সিংহ দরজায় অনেক সুদৃশ্য বৈদ্যুতিক বাতির আলো চলে যে আলোয় বাড়ির ভেতরের বাহিরটা আলোকিত হয়ে থাকতো কিন্তু বাড়ির দারোয়ান তার মুখে এমন একটি রহস্যময় বর্ণনা বা ঘটনা আমরা শুনেছি যা শোনার পরে দিনের বেলাতেও এখন বাড়িটিকে দেখলে ভয় লাগে দারোয়ান বললেন ঘটনা শুরু হয়েছিল গত বছরের গ্রীষ্মের এক সন্ধ্যাবেলা সেদিন সন্ধ্যা সাতটার দিকে বাড়ির ছাদ থেকে দেখলেন বাড়ির সামনে বারো তেরো বছরের বয়সী একটি মেয়ে দাঁড়িয়ে আছে মেয়েটা অবাক চোখে বাড়িটা দেখছিল গরমের ঋতুতে সন্ধ্যা সাতটা বাজে দিনের আলো পুরোপুরি মিলিয়ে যায় না তখনও আবছা আলো থাকে সেই আবছা আলোতে দারোয়ান মেয়েটির চেহারা স্পষ্ট দেখতে পাচ্ছিলেন মেয়েটার গায়ের রং ছিল নিকশ কালো বর্ণের দারোয়ান ভাবলেন সুন্দর বাড়ি দেখে দেখে মেয়েটা হয়তো তাকিয়ে আছে কারণ নতুন বাড়ির সৌন্দর্য দেখে অনেকেই এভাবে বাড়িটার দিকে তাকিয়ে থাকত পরের দিন প্রায় একই সময় দারোয়ান বাড়ির গেটে দাঁড়ানো ছিলেন হঠাৎ তিনি দেখলেন গতদিনের সেই মেয়েটা আজও বাড়ির সামনে এসে দাঁড়ালো তিনি মেয়েটির কাছে গিয়ে তার পরিচয় জানতে চাইলেন মেয়েটা জানালো সেই এলাকায় রসুল আহমেদ নামের এক ব্যক্তির কন্যা এবং তার নাম পারুল দারোয়ান পাশের গ্রামের লোক হলেও তিনি এই গ্রামের কাউকে চিনতেন না পুলিশে চাকরি করতেন বলে চাকরির কারণে তিনি দেশের অন্যান্য জেলাতে বিভিন্ন জেলাতে পোস্টিং পেয়ে সারা জীবন কাটিয়ে দিয়েছেন তাই প্রতিবেশীর এলাকার লোকজনের ওনার সাথে ওনার পরিচয় গড়ে ওঠেনি যাহোক পরদিন একই সময়ে একই জায়গাতে পারুলকে আবার দেখতে পেলেন স্বাভাবিকভাবে দারোয়ান হয়ে গেলেন তার আশঙ্কা হচ্ছিল পারুল হয়তো চোর বা ডাকাত দলের ইনফর্মার হতে পারে তিনি আজ মেয়েটাকে ধরে জানতে চাইলেন যে কি হয়েছে সব সময় কি দেখো মেয়েটা বলল সে বাড়ির একটি বাড়িতে ঝিয়ে কাজ করে বিকেলবেলা নিজের বাড়িতে ফিরে যাবার আগে বাড়িটা দেখতে তার ভালো লাগে দারোয়ান মেয়েটির কথা বলার সহজ সরল নিষ্পাপ ভঙ্গিকে বিশ্বাস করতে পারল না কিন্তু তার ভয় ছিল মেয়েটা যদি সত্যি নির্দোষ হয়ে থাকে তাহলে চোর সাব্যস্ত করতে মেয়েটাকে তার পরিবার ও পাড়া প্রতিবেশীকে দারোয়ানকে শাস্তি দিয়ে ছাড়বে তাই কথা না বাড়িয়ে ছেড়ে দিলেন পরের দিন দারোয়ান পারুল নামের মেয়েটিকে দেখতে পেলেন এবার মেয়েটিকে নিয়ে দারোয়ান আর অবাক হননি সেদিন পারুলের সাথে দারোয়ান প্রায় আধ ঘন্টা কথা বললেন পারুল কথার সাথে দারোয়ান নিশ্চিত হলেন যে এই মেয়েকে নিয়ে উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই তার আসলেই কোনো আসলে অন্ধকার নামাজ শুরু করার পর পারুল তার বাড়ির দিকে চলে যায় পারুল চলে যাবার পর সে রাতে দারোয়ান কিছু বিচিত্র অভিজ্ঞতার মুখে পড়েন তিনি শুনতে পেলেন বাথরুম থেকে একটা ছোট বাচ্চার হাসির শব্দ ভেসে আসছে বাথরুমে গিয়ে দেখলেন পানির ট্যাপ থেকে পানি পড়ছে দারোয়ান ভাবলেন তিনি নিজেই হয়তো ভুল করে ট্যাপ খুলে রেখে গেছেন মাঝ রাতে দারোয়ানের আবার ঘুম ভাঙলো বাথরুমে পানি পড়ার শব্দে দারোয়ান এবার ভাবলেন পানির ট্যাপ হয়তো নষ্ট হয়ে গেছে যথারীতি পারুলের সাথে পরের দিন দারোয়ানের দেখা হলো পারুল কাছে জানতে তিনি একা এত বড় বাড়িতে থাকতে ভয় পান কিনা দারোয়ান বাস্তবে এই দারোয়ান ছিলেন প্রচন্ড সাহসী দারোয়ান পারুলকে বললেন তিনি তার পেশা জীবনে অনেক ভয়ঙ্কর দায়িত্ব পালন করেছিলেন যদি ভয় পাবার মতো কিছু ঘটত তাহলে ভয় সেখানে পেতেন উল্লেখ্য দারোয়ান নিজে কখনো ভূত পেতে বিশ্বাস করতেন না পারুল যাবার আগে দারোয়ানকে সতর্ক করে দিয়ে বলল এই বাড়িতে সাথী নামে দুই বছর বয়সী একটা মেয়ে শিশু বাস করে এই শিশুটি দশ বছর আগে পানিতে ডুবে মোর মারা গিয়েছে দারোয়ান মনে করলেন পারুল তার সঙ্গে কৌতুক করছে এবং ভয়ে দেখাতে চাইছে পরের দিন বিকেল বিকেলে আকাশে মেঘ জমতে শুরু করলো বিকেল পাঁচটা বাজার আগে ঘন মেঘের কারণে সন্ধ্যাবেলার মতো অন্ধকার নেমে এলো বৃষ্টি আসবে দেখে দারোয়ান সবগুলো জানালা বন্ধ করে দর বারান্দার দরজা বন্ধ করে দোতলায় গেলেন বন্ধ করতে গিয়ে হঠাৎ দারোয়ান দেখলেন নিচে একটা ছোট্ট বাচ্চা মেয়ে হাঁটছে এবং বাচ্চাটার গায়ে কোনো কাপড় ছিল না দু বছর বয়সী বাচ্চাটা যেভাবে অপরিপক্ক পায়ে হেঁটে বেড়ায় সেভাবেই বাচ্চাটি হাঁটছে দারোয়ান ভাবলো হয়তো পাশের বাড়ির কোনো বাচ্চা খেলতে খেলতে এখানে চলে এসেছে হাঁটতে হাঁটতে বাচ্চাটা পুকুরের দিকে এগিয়ে যাচ্ছিল সে সে যেভাবে পুকুরের দিকে এগিয়ে যাচ্ছিল পুকুরে পড়ে গিয়ে নিশ্চিত দুর্ঘটনা ঘটাবে তিনি বাচ্চাটিকে জোরে ডাক দিলেন কিন্তু বাচ্চাটি এক মনে হেঁটেই চলেছে লাগালেন। শেষ পর্যন্ত তিনি বাচ্চাটার কাছে পৌঁছানোর আগে সে পুকুরে পড়ে গেল তার গ্রীষ্ম তখন গ্রীষ্মকাল ছিল বলে পুকুরের কিনারে পানি বেশি ছিল না দারোয়ান লাফ দিয়ে পানিতে পড়ে অগভীর পানিতে বাচ্চাটিকে প্রাণপণ খুঁজতে লাগলেন তারপর তিনি দেখলেন মাছ পুকুরে বাচ্চাটি ভেসে উঠলো মৃত মানুষ যেভাবে ভেসে ওঠে ঠিক সেভাবে বাচ্চাটি স্থির হয়ে আছে দারোয়ান দ্রুত মাছ পুকুরে সাঁতরে গেলেন কিন্তু পুকুরের মাঝে মাঝে গিয়ে তিনি টের পেলেন কেউ একজন তার পা ধরে নিচের দিকে গভীর পানির দিকে টেনে নিতে যাচ্ছে তারপর তিনি বুঝতে পারেন হাতগুলো তাকে টানছে যে যে হাতগুলো সে হাতগুলো ছোট বাচ্চার মতো কয়েক সেকেন্ড পর তিনি টের পেলেন তাকে শুধু এক জোরের হাত টানছে না মনে হলো অন্তত চার পাঁচ জোড়া হাত কোমল হাত তাকে নিচের দিকে টেনে নিয়ে যেতে চাইছে দারোয়ান ভয় পেলেন জোরে পান এড়ে হাতগুলোকে ছাড়িয়ে পানিতে উঠে ভেসে উঠলেন পানির আহ উপরে ওঠার পরে তিনি সেই বাচ্চাটিকে পুকুরের ঘাটে উঠে হেঁটে যেতে দেখলেন কিছুক্ষণ পর ঝুম বৃষ্টি হলো দারোয়ান বাচ্চাটির কথা ভেবে কিছুই বুঝতে পারছিলেন না এই বাচ্চাটি কি তার মনের ভুল ছিল কিন্তু মনের ভুল দেখে তো এত দীর্ঘ সময় ধরে থাকা যায় না বৃষ্টির কারণে পরদিন দুপুর বেলা পর্যন্ত দারোয়ান বাড়ি থেকে বের হতে পারলেন না সন্ধ্যায় আবার পারুলের সাথে দারোয়ানের দেখা হয় দারোয়ান খেয়াল করলেন পারুলের চোখ মুখ খুব শুকনো শীতকালে যেভাবে মানুষের ত্বক ঠোঁট শুকিয়ে যায় তার ত্বক ঠোঁট সেভাবেই ফেটে গেছে অথচ সেদিন ছিল বৃষ্টি ভেজা আদ্র আবহাওয়ার দিন সেদিন কারো ঠোঁট এভাবে ফেটে যাওয়ার কথা না যাই হোক দারোয়ান আগের দিন দেখা বাচ্চাটির কথা পারুলকে বললেন পারুল নিজেই দারোয়ানকে জিজ্ঞেস করলো তিনি কোনো বাচ্চা দেখেছিলেন কিনা মানে বললেন না দারোয়ান তার আগেই পারুল বললেন জিজ্ঞেস করলেন দারোয়ান অস্বীকার করে বললেন তিনি দেখেননি পারুল আজও দারোয়ানকে সতর্ক করে দিলেন বললেন এই বাড়িতে দুটো ছেলে মেয়ে থাকে মেয়েটা হলো সাথী আর ছেলেটার নাম মাহাতাব মাহাতাব ছেলেটা বিশ বছর আগে পাশের এক বাড়িতে কুকুরের কামড়ে মারা গিয়েছিল তিনি যেন বাচ্চাগুলোকে বাড়ি থেকে দেন পারুলের কথা হেসে উড়িয়ে দিলেন কিন্তু তার মন কেমন যেন করে উঠলো একটা ভয় তার মনে ঢুকে গেল সেদিন রাতের বেলা দারোয়ানের ঘুম আসছিল না মাঝরাতে তিনি উপরের ঘরে শিশুর ধূপ ধাপ দৌড়ানোর শব্দ আর খিলখিল করে হাসির আওয়াজ শুনতে পেলেন তিনি সাহস করে সিদ্ধান্ত নিলেন কি ঘটছে তা দেখবেন একটা লাঠি আর টর্চ নিয়ে তিনি তিনি ওপর দিকে উঠে গেলেন গিয়ে হাসির শব্দ পেলেন তিনি খেয়াল করে দেখলেন বাড়ির মালিক নিজের জন্য বিশেষ ভাবে যে বেডরুম বানিয়েছেন সেই রুম থেকেই আওয়াজটা আসছে পা টিপে টিপে তিনি সেই ঘরে ঢুকে আলো চালালেন তিনি দেখতে পেলেন খাটের সাথে সাত আট বছরের একটা ছেলে দাঁড়িয়ে আছে ছেলেটিকে দেখে তিনি শিউরে উঠেন সুটকি মাছের চোখের মতো চোখগুলো শুকিয়ে গেছে বসে গেছে আর ঠোঁট দেখে মনে হচ্ছিল তীব্র শুকনো আবহাওয়ায় তার ঠোঁট ফেটে কাঠ হয়ে গেছে দারোয়ান ভয়ে জিজ্ঞেস করলেন তুমি কি জোরে জোরে হাসছিলে ছেলেটি মাথা নাড়িয়ে জানালো সে হাসেনি দারোয়ান আবার জিজ্ঞেস করলেন কে হাসছিল ছেলেটি হাত ইশারা করে খাটের নিচে দেখালো দারোয়ান টর্চের আলো ফেলে দেখলেন গতদিন বিকেল বিকেলে যে বাচ্চাটিকে তিনি পুকুরের পাড়ে যেতে দেখেছিলেন সেই বাচ্চাটা খাটের নিচে জড়োসড়ো হয়ে বসে আছে তার সারা গা পানিতে ভেজা গা বেয়ে পানি পড়ছে মনে হচ্ছিল এই মাত্র পানি থেকে উঠে এসেছে দারোয়ান আর কোনো কথা বলতে পারলেন না তিনি ভয় পেয়ে দৌড়ে বাড়ি থেকে বের হয়ে গেটের রুমে চলে গেলেন সেই রাতে তার ঘুম হচ্ছিল না ফজরের নামাজের পর দার মসজিদে একজন মুরব্বীকে নিয়ে বসলেন কাছে জানতে চাইলেন সাথী নামের কোনো বাচ্চা কখনো পানিতে পড়ে মারা গিয়েছিল কিনা মুরবী জানালেন পনেরো বছর আগে তার চাচাতো ভাইয়ের বছর বয়সী এক মেয়ে ছিল তার নাম ছিল সাথী মেয়েটা পানিতে খেলতে পছন্দ করত টিউবওয়েল দেখেই দেখলেই সে পানি দৌড়ে গিয়ে টিউবওয়েল চেপে পানি ফেলার চেষ্টা করত পানি দেখলেই সেদিকে দৌড়ে যেত মেয়ে মেয়ে পুকুরের পারে যাবে এই আশঙ্কায় তার মা সারাক্ষণ পানি থেকে দূরে রাখার চেষ্টা করত কিন্তু এক গ্রীষ্মের সকালে বাড়ির সামনে মজা ডোবায় সে ডুবে মারা যায় দারোয়ান এবার জানতে চাইলেন মাহাতাব নামে এই এলাকায় কোনো ছেলে কুকুরের কামড়ে মারা গিয়েছিল কিনা মুরব্বী অবাক হলেন তিনি দারোয়ানকে বললেন মাহাতাব এই এলাকার ছেলে ছিল না প্রায় বিশ বছর আগে মাহাতাবের মা ভুঁইয়া বাড়িতে ঝিয়ের কাজ করত তাদের পৈতৃক নিবাস ছিল বরিশাল মাহাতাব যখন আট বছরের ছেলে তখন জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে প্রচন্ড পিপাসার্থ অবস্থায় এক গ্রীষ্মের রাতে মৃত্যুবরণ করে এত দীর্ঘ সময় পর মাহাতাবের কথা কারোরই মনে নেই মুরব্বী দারোয়ানের কাছে জানতে চাইলেন তিনি কার কাছ থেকে মাহাতাবের কথা শুনেছেন দারোয়ান মুরব্বীকে বললেন এই এলাকার রসুল আহমেদের মেয়ে পারুল তাকে এই দুই শিশুর কথা বলেছে দারোয়ান বললেন তিনি মুরব্বীর সাথে কথা বলে পারুলের বাড়ি দেখা দেখতে চাইলেন বা তার সাথে দেখা করতে চাইলেন মুরব্বী আগের চেয়েও বেশি বিস্মিত করেন। তিনি জানলেন রসুল আহমেদের ছোট মেয়ে পারুল মাহাতাবের মতো জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছিল জলাতঙ্ক রোগে ভুগে দু সালে এক গ্রীষ্মের সকালে সে মারা যায় ঘটনাটি এটাই এর কোনো ব্যাখ্যা আমরা খুঁজে পাইনি সঙ্গত কারণে বাড়ির মালিক এবং দারোয়ানের নাম উল্লেখ করিনি ভালো লাগলে পড়ে শোনাবেন ভালো থাকুন আশা করছি যে এই ইমেলটা আপনাদের ভালো লাগবে ভাইয়া সালাম নেবেন আমি জিহাদ কেমন আছেন জিজ্ঞেস করাটা বৃথা কেননা আপনি সব সবসময় ভালোর তলে আমি কেনাডায় বসবাস করছি তাই স্টুডিওতে আসা সম্ভব না আশা করি আমার ঘটনাটা সবার মাঝে তুলে ধরবেন অডিও ক্লিপ দিলাম না কারণ আমার ভয়েসটা তেমন ভালো না সরাসরি ঘটনায় চলে যাচ্ছি ঘটনাটা খুব রিসেন্ট মানে রিসেন্টলি ঘটেছে আমি আগেই বলে রাখি আমি খুব কৌতূহলী একটি ছেলে অনেক আগে থেকে ভূত ফেম শুনি যখন বাংলাদেশে গ্রামের বাড়িতে থাকতাম তখন অ্যান্টেনা বানিয়ে ভূতের ফেম শুনতাম আমি জানুয়ারি দুই তারিখ দু হাজার কানাডায় পড়তে আসি আমি ব্রিটিশ কলম্বিয়া স্টেটের একটা শহরে থাকি এখানে এসে বাসা না পেয়ে অনেক পুরাতন একটা মটলে উঠেছি চার মাসের চুক্তিতে মটেলটা এতই পুরনো এখানকার সবথেকে পুরনো বলে সবাই জানে সাধারণত কেউ ভাবে পার্মানেন্টলি এখানে থাকে না ভ্রমণ করতে এসে কেউ দিন কয়েকের জন্য এখানে ওঠে তো ঘটনার প্রথম দিন আমি আমার মিস হয়ে যাওয়া ভূতফেম ইউটিউব থেকে শুনছিলাম যখন রাত প্রায় আড়াইটা বাজে আমি রাত জাগতাম কেননা আমার এখানে রাত হলে বাংলাদেশে দিন তাই সব সময় করে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতাম তো যখন ভূত এফ এম শুনছিলাম তখন আমি ফিল করছিলাম আমার কিচেনে কেউ একজন আছে এভাবে কিছুক্ষণ চুপচাপ ফিল করলাম আর একটু একটু ভয় পেতে লাগলাম পরে ভাবলাম ভয়ের ঘটনা শুনছি তাই হয়তো হ্যালোসিনেশন হচ্ছে কিন্তু কিছুক্ষণ পর তাতে আমার ধারণা ভেঙে গেল আমি দেখলাম কিচেনের ইলেকট্রিক যে চুলা আছে আছে সেটি অন এবং লাল লাইটটা জ্বলছে আমি কিন্তু চুলা সেদিন সেদিন অন করিনি করিনি আমি আমি রান্না রুমে আসতেও পারছি না আমার কাছে অনেকটাই অন্য মনে হচ্ছে ব্যাপারটা আমি মোটেলের কাউকে না বলে পরের দিন একটা মুভি দেখছিলাম আর অপেক্ষা করছিলাম আজকেও কিছু ঘটবে কিনা কেননা আমি আগেই নোটিস করেছি এবং আমি আগেই ব্যাপারটা নোটিস করেছি কিন্তু কোনো একটা অস্বাভাবিকতা এখানে আছে এবং আমি আগেই বলেছি আমি একজন কৌতূহলী মানুষ ঠিক পরের রাতে আমি শুয়ে অপেক্ষা করছিলাম সেদিনও একই ঘটনা ঘটলো কিচেনের চুলা অন করা আর সেদিন যা দেখলাম তা আমি আর কখনোই দেখতে চাই না আমি দেখলাম কেউ একজন সাদা জুব্বা পরে আমার কিচেনে রান্না করছে আমি পুরোপুরি আমার ব্ল্যাঙ্কেট যেটা ছিল সেটাকে মাথা মুড়িয়ে চোখ বের করে দেখতে চেষ্টা করলাম আর আমি যা দেখলাম দেখলাম লোকটি দেয়ালের বাইরে হাত দিয়ে অদ্ভুত ধরনের কিছু মাছ নিয়ে এলো এবং এমন ভাবে দেখলাম যেন আমার কাছে মনে হলো যে দেয়াল আছে লোকটার কাছে সেই দেয়ালটা দেয়াল নয় আর সে এভাবেই বাইরে থেকে কিছু একটা নিয়ে রান্না করতে শুরু করলো আমি চুপ করে দেখেই যাচ্ছি পরে লোকটি আমার দিকে ঘাড় ঘুরে দাঁড়ালো আমি দেখলাম কোনো চার্চের ফাদারের মতো গলায় একটা লকেট আমি খুব ভয় পাচ্ছিলাম আমার ফোনটা বেজে উঠলো আমার গার্লফ্রেন্ডের ফোন সাউন্ড হওয়ার সাথে সাথে সব কিছু অদৃশ্য হয়ে গেল পরের দিন আমি ইউনিভার্সিটিতে গিয়ে কয়েকজন বাংলাদেশি স্টুডেন্টের সাথে আমার ঘটনাটা শেয়ার করলাম তাদের মধ্যে একজন বলল এই মোটলে একটা ভয়ানক অতীত আছে আমি বাসা এসে প্রতিদিনের মতো রাত জেগে থাকতাম আর সেদিন আলাদা কিছু ঘটল না কিন্তু যা ঘটল সেটা আরো ভয়ানক সেদিন রাতে আবার সেই লোকটা আসলো কিন্তু সেদিন যা হলো লোকটি কিচেন থেকে আমার বিছানার পাশ থেকে পাশ দিয়ে টেলিভিশনের কাছে এসে দাঁড়ালো আমি দেখলাম লোকটি যেন শূন্য ভাসছে এবং সেদিন তার চেহারাটা এমন ভয়ানক ছিল যেন অনেকগুলো ফাটা চির দাগ চির ধরা দাগ আর চোখটা সাদা বর্ণের আমি খুব ভয় পাচ্ছিলাম আমার শরীর খামে প্রায় ভিজে গেছে তারপর আমি দেখলাম লোকটা একটা রশি বের করে ওপর থেকে টানিয়ে নিজেই ফাঁসিতে ঝুলে গেল আর হাওয়ায় মিলিয়ে গেল সব থেকে রহস্যময় কথা হলো আমার রুমের ওপরের দেয়ালে রশ্মি ঝুলানোর কোনো জায়গা নেই আমি খুব ভয় পেয়ে সেই রাত পার করলাম আমার এর সাথে কথা বলতে বলতে পরে পাশের সুপার শপে এক বাংলাদেশি ভাইয়ের কাছে সব বলে জানতে পারলাম যে এই মোটেলের কোনো এক রুমে এক খ্রিস্টিয়ান লোককে মেরে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়া হয়েছিল সেও অনেক আগের কথা তখন রুমে পাখা ছিল আমি আজও সেখানেই আছি কেননা আমি বাসা পাইনি এরপর আমি আর কিছু দেখিনি আর দেখতেও চাই না আমি ভাবতাম আমার সামনে সব পড়ে না কেন আর এখন ভাবি আর যেন কোনোদিন না হয় সব আমার সাথে ভালো লাগলে পড়ে শোনাবেন এরপরে কিছু ঘটনা আমি ইমেইল করে দেব যে এই ইমেলটা আপনাদের ভালো লাগবে আমার পক্ষে স্টুডিওতে যাওয়া সম্ভব নয় তাই মেইল পাঠালাম আশা করি সবার ভালো লাগবে ঘটনাটা শুরু হয় আমার মার থেকেই আমার মা তখন জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তেন আমার মা এবং আমার নানারা সকলে গাজীপুরে থাকতেন আমার মাকে তাই প্রায় বাসে করে জার্নিত করে ক্লাস করতে হতো আমার মার বিয়ের পরে আমার বাবা তাকে প্রায় বাসায় এগিয়ে দিয়ে আসত কিন্তু একদিন কোন কারণে আমার বাবা আমার মার সাথে গাজীপুরে যেতে পারলেন না তাই আমার মা একাই তখন তার বাসার উদ্দেশ্যে রওনা দিলেন আমার মা তখন গর্ভবতী ছিলেন রাত অনেক বেশি হয়ে গিয়েছিল তাই আমার মা প্রতিদিন যে রাস্তা দিয়ে বাড়িতে যান সেই রাস্তা দিয়ে না গিয়ে অন্য একটি রাস্তা দিয়ে যাচ্ছিলেন পথে কি হয়েছিল তা আমার মা কিছু খেয়াল করেননি কিন্তু সকালে আমার মাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় এবং অজ্ঞান অবস্থা তাকে পান মসজিদের ইমাম সাহেব পরে তাকে বাসায় দিয়ে আসেন আমার মা আমার আমার নানু এবং নানা সবাই খুব চিন্তায় পড়ে যান ঠিক কিছুদিন পরে জানতে পারেন আমার মার বাচ্চাটি নষ্ট হয়ে গেছে এরপর থেকে আমার মা মানসিকভাবে অনেক আহত হয়ে পড়েন এবং পরপর চারটি বাচ্চা এইভাবে নষ্ট হয়ে যায় ছ বছর পার হয়ে যায় সকলে আমার পরিবারকে বলে আমার মা কখনো আর মা ডাক শুনতে পারবেন না এবং ডক্টররাও তাই বলেন কিন্তু এক মৌলানা সাহেব যিনি সচরাচর জিন তাড়ানোর কাজ করতেন এবং ঝাড়ফুঁক করতেন তিনি আমার মার চিকিৎসা করান এবং সবাই বলে আমার মার সেফটির জন্য নাকি মৌলানা সাহেব জিনদের দিয়ে পাহারায় রাখতেন দু সালে আমার জন্ম হয় এবং আমি পুরো সুস্থ থাকি কিন্তু আমার মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন নিজে নিজে কথা বলেন নিজেই নিজেকে আঘাত করেন বিভিন্নভাবে নিজের চুল ধরে নিজে টানা করেন এছাড়াও অদ্ভুত অদ্ভুত কাজ করতেন আমাদের এলাকার সবাই আমার মাকে পাগল বলে ডাকত এবং নানাভাবে সবাই আমার মাকে আঘাত করত এবং অনেক কিছু বলতো আমি তখন মাত্র কয়েক মাসের বাচ্চা আমার মা আমার খালা আমাকে বড় করেছে আমার খালা আমার মার অবস্থা খারাপ হওয়ার কারণে আমার খালা এবং মামা আমাকে নিয়ে আলাদা থাকতো মার আদর থেকে বঞ্চিত থাকা সত্ত্বেও আমার খালা আমাকে সেই মায়ের আদর দিয়েই বড় করেছেন ছোটবেলা থেকেই আমার একটা বিরাট গুণ ছিল আর সেটা হল আমার স্বপ্ন আমি রাতে যেই স্বপ্ন দেখতাম যেটাই দেখতাম সেটাই সত্যি হতো শুরুটা দু সালে আমি একা একা ঘুরে বেড়াতে বের হয়ে যেতাম একা একা রাস্তায় এবং মানুষদের বাড়ি ঘরের আশেপাশে হাঁটাহাঁটি করতাম আমাদের এলাকায় বাড়িঘর কম ছিল কিন্তু গাছপালা অনেক বেশি ছিল আমি যখন ক্লাস ফোরে পড়ি প্রতি রাতেই ঠিক একটা সময় আমার ঘুম ভেঙে যেত এবং আমি আমার রুমে চারটা কোনায় চার রকমের ছায়া দেখতাম আমি অনেক সাহসী ছিলাম এবং ভয় না পেয়ে নিজেকে এই বলে দিয়েছি যে এগুলো আমার কল্পনা কিন্তু পরীক্ষা করার জন্য একদিন আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম সেই ছায়াগুলো হাঁটাহাটি করে এবং তারা একজন অপরজনের সঙ্গে কথা বলে তারা কথা বলছে আমি স্পষ্ট বুঝতে পারছি কিন্তু কি বলছে তা বুঝতে পারছি না একদিন দেখি ভীষণ আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে একটু পর পর যেই মাত্র আমি উঠতে গিয়েছি তখনই তা অদৃশ্য হয়ে গেল আরেকদিন বিকেলবেলা আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম তখন আমি দূর থেকে লক্ষ্য করি একটি বাসার পেছনে দুটি ছায়া আমার মা তার বাচ্চাকে আদর করছে এবং কোলে নিয়ে বাচ্চার সাথে খেলছে একটি মা তার বাচ্চাকে আদর করছে এবং কোলে নিয়ে খেলছে প্রথমে ছায়াটি কালো ছিল এবং আমি যত কাছে যাচ্ছিলাম ছায়াটি ততই কালো থেকে নীল এবং হলুদ মানে বিভিন্ন রং ধারণ করছিল আমি যেই আমি যেই আমি অনেক কাছে এগিয়ে আসলাম তখনই ছায়াটা সাদা রং হয়ে উধাও হয়ে গেল এই ব্যাপারে আমি আমার একজন আন্টির সাথে কথা বললাম আনটি দশ বারো বছর ধরে বাচ্চাদের আরবি পড়ান ভাবলাম আন্টির এই বিষয়ে ধারণা আছে আন্টি আমাকে বললেন তুমি যেহেতু ছায়া দেখো এবং তাদের পরস্পর কথা বলতে দেখো তাহলে তোমার কাজ তাদের সঙ্গে কথা বলা তুমি একবার চেষ্টা করে দেখতে পারো আমি রাতের বেলায় ঘুমাইনি জেগেছিলাম তাদের দেখার জন্য যেই মাত্র তাদের দেখা পেলাম তখনই আমি তাদের সামনে গিয়ে জিজ্ঞেস করলাম কে আপনারা আমার কাছে কি চান কেন এখানে আসেন প্রতিদিন তারা তখন উধাও হয়ে গেল এরপর আমি অনেকটা ভয় পেয়ে যাই আমি আমার নানা নানু এবং মামাকে বলি কিন্তু তারা কেউ বিশ্বাস করেন না তারপর আমি যখন আমার খালাকে বলি আমার খালা সব বিশ্বাস করেন এবং তারপর থেকে প্রতিদিন আমার খালা আমার সাথে ঘুমাতেন সব কিছু ঠিক হয়ে গেল কিন্তু হঠাৎ আমার খালার বিয়ে ঠিক হয়ে যায় এবং আমার খালা গাজীপুরে চলে যায় এরপর থেকে আমার মামা আমার সাথে ঘুমাত দু সাল রাত কয়টা বাজে তা খেয়াল নেই আমি দেখছি একটি অবয়ব পুরো শরীর তার নীল রঙের পানি চোখগুলো বড় বড় এবং ক্ষয় রং তাও মনে ছাড়া আমি শুয়ে আছি সে হঠাৎ আমার বুকের ওপর উঠে বসলো এবং আমার গলা দিয়ে তরলো আমি প্রচন্ড পুকে ব্যথা পাচ্ছিলাম নিঃশ্বাস নিতে পারছিলাম না খুব জোরে চিৎকার দিতে চাচ্ছিলাম তাও পাচ্ছিলাম না যখন খুব জোরে আল্লাহর নাম নিলাম তখনই সেই অবয়ব আমাকে ছেড়ে দিল এবং আমি স্পষ্ট দেখছিলাম সেটা আমার রুমের ওপরের দেয়াল ভেদ করে হেঁটে চলছে এরকম ঘটনা প্রায় দিন আমার সাথে হতে লাগল আমি নিজেও অনেক বেশি ডিস্টার্ব হয়ে যাই সব সময় আমার ভেতর কেমন যেন এক অজানা ভয় কাজ করে আমি একা কোথাও যেতে পারতাম না আমার মামার চাকরি হয়ে যায় ঢাকার বাইরে এবং আমার মামাও আমাকে ছেড়ে চলে যায় তখন আমি আমার নানা নানুর সাথেই থাকতাম একটা সময় আসে যে আমি একা রুমে দিনের বেলায় থাকতেও পারতাম না এই অবস্থা দেখে আমার নানা আমাকে এক হুজুরের কাছে নিয়ে যান এবং হুজুর বলেন আমি খারাপ কিছু দেখেছি তাই এমন হচ্ছে তিনি এটাও বলেন হয়তোবা আমাকে সেদিন রাতে আমরা যেটা বলি বোবা ভূত তা ধরেছিল আমি তার কথায় বিশ্বাস করি এবং বলি হতে পারে এমনটাই আমাকে হুজুর একটি তাবিজ দেন এবং বলেন এটা কখনো না খুলতে আবারও সব ঠিকঠাক সন্ধ্যাবেলা বাসায় ফেরার পথে আমার এক বন্ধু আমার কাছে আসে প্রথমে আমার সাথে গল্প করে তারপর হঠাৎ বলে আমি কিছু বলি না তারপর বলে আমাকে দেখো আমাকে তেত দেখি কেমন দাবি যেটা প্রথমে দিতে না চাইলেও পরে সে আমার গলা থেকে তাবিজটা এত জোরে টান দেয় যে আমি চিৎকার করে উঠি গলায় প্রচুর টান খাচ্ছিল তাবিজটা আমি চিৎকারে আমার এলাকার অনেকজন বাসার নিজে এসে হাজির হয় আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে কিন্তু আমি নির্বাক আমার বন্ধু গায়েব সে নেই কিছুক্ষণ চুপ থাকার পরে আমি এলাকার লোকজনকে বলি আমার বন্ধু সাদ কোথায় সবাই বলে কেন সে তো বাতার বাসায় আমি বলি তাকে কেউ ডাক দেন প্লিজ কাজ আছে তার খবর নেয়ার পর জানতে পারি সে তার ঘরে ঘুমোচ্ছে কেউ বুঝতে পারলো না কি হয়েছে কিন্তু আমি বুঝে হয়েছে। কেউ একজন আমার বন্ধুর বেশে এসে হাজির হয়ে আমার থেকে তাবিজটা ছিনিয়ে নিয়ে আমাকে ক্ষতি করতে চাইছে কিন্তু কেন আর সে কে জিন নাকি অন্য